একদিনের কথা, একটি ছোট্ট পাখি ছিল যার নাম ছিল পিপি। পিপি খুব চঞ্চল আর মজার ছিল, কিন্তু তার একটি সমস্যা ছিল, সে কখনোই তার মায়ের কথা শুনত না। একদিন পিপি আকাশে উড়তে গিয়েছিল। মায়ের বারবার বলা সত্ত্বেও পিপি অনেক দূর চলে গিয়েছিল। সে ভাবছিল, আমি তো উড়তে পারি, মা কেন আমাকে সাবধান করে? উড়তে উড়তে হঠাৎ করে পিপি দেখল, আকাশের মধ্যে মেঘ জমতে শুরু করেছে। একটু পরেই ঝড় শুরু হলো। বাতাস এত জোরে বইতে লাগলো যে পিপির ডানা আর ঠিকভাবে কাজ করছিল না। সে ভয় পেয়ে গেল। পিপি বুঝতে পারল যে মায়ের কথা শোনা উচিত ছিল। বিপদে পড়ে পিপি দ্রুত নিজের বাসার দিকে ফিরে আসার চেষ্টা করল, কিন্তু বাতাসের কারণে সে পথ হারিয়ে ফেলল। অবশেষে অনেক কষ্টের পর সে এক বিশাল গাছের নিচে আশ্রয় পেল। তখন পিপি ভাবল, কত বড় ভুল করেছি, মায়ের কথা শোনা উচিত ছিল। ঝড় শেষে পিপি বাসায় ফিরে এলো। তার মা তাকে দেখে বললেন, আমি জানি তুমি ভয় পেয়ে গিয়েছিলে। সবসময় মনে রাখবে, মা বাবা যা বলেন তা তোমার ভালোর জন্যই। সেদিন থেকে পিপি মায়ের কথা সবসময় মেনে চলতে লাগলো এবং আর কখনোই এমন ভুল করল না। গল্পের শিক্ষা: মায়ের কথা শোনা উচিত, কারণ মা বাবা আমাদের ভালো চায়।